আপনি আপনার সময় এবং মেধাটাকে দিয়ে আপনি এরকম একটা ইনকাম নিতে পারেন। তো এই যে প্রবাসী হিসাবে আমার কাজটাকে ঠিক রেখে এক্সট্রা ইনকাম পৃথিবীর কে না চায় করার জন্য। আজকে আমার খুব ভালো লাগছে, ডিএক্সএন থেকে আজকে বোনাস উইথড্র করেছি। এরকম একটা ইনকাম কিন্তু বাংলাদেশে যাওয়ার পরও কন্টিনিউ পাবো। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি Imran হক, DXN Kuwait মালিয়া থেকে বলছি। আজকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সবাই চিনেন, কুয়েতের কেডি। ডিএক্সএনে কাজ করে যাচ্ছি দীর্ঘ 3 বছর যাবৎ। প্রতি মাসেই ডিএক্সএন থেকে একটা বোনাস পাচ্ছি। তো আসলে টাকা সবাই আমরা বিভিন্ন সেক্টর থেকে কামিয়ে থাকি, কিন্তু ডিএক্সএনে এমন একটা ইনকাম যেটা আমি কাজ করতেছি প্রতিনিয়ত, কিন্তু টাকাও পাচ্ছি প্রতিনিয়ত, কিন্তু অ্যাক্টিভ ইনকামের পাশাপাশি কিন্তু পেসিভ ইনকামটা আমার থাকবে। কারণ যেহেতু আমার একটা নেটওয়ার্ক আছে বিভিন্ন দেশে, যেহেতু আমার একটা টিম আছে, এরকম একটা ইনকাম কিন্তু বাংলাদেশে যাওয়ার পরও কন্টিনিউ পাবো। তো এই যে প্রবাসী হিসাবে আমার কাজটাকে ঠিক রেখে এক্সট্রা ইনকাম পৃথিবীর কে না চায় করার জন্য, প্রতিটা ব্যক্তি চায় তার ইনকামের সোর্সটা একটু বৃদ্ধি করার জন্য। আমি আমার জায়গা থেকে ডিএক্সএন সিস্টেমে কাজ করতেছি আমার পেশাটাকে ঠিক রেখে। তো আজকে আমি অনেক ভালো লাগতেছে আজকে আমার বোনাস উঠিয়ে। তো যারা ডিএক্সএন সিস্টেমটাকে অলরেডি আছেন তারা একটু মনোযোগ দিয়ে কাজ করেন এইরকম টাকা ইনকাম করার জন্য, এবং এখান থেকে সম্মাননা, ইনকাম সব কিছু আছে, শুধু নেওয়ার জন্য আপনাকে নিজেকে তৈরি করতে হবে এবং নিজে প্রস্তুত থাকতে হবে। তো আমি সবাইকে এটাই বলবো, ডিএক্সএন সিস্টেম থেকে টাকা কামানোর জন্য আপনি কতটুকু কামাতে চাচ্ছেন সেটা আপনার উপর নির্ভর করবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা সিস্টেমটাকে ফলো করে কাজ করতেছেন, আমি বলবো একটু মনোযোগ দিয়ে কাজ করেন, কারণ প্রতিটা সেক্টর কিন্তু আপনাকে দেওয়ার জন্য রেডি আছে, কিন্তু আপনি আপনাকে নেওয়ার জন্য নিজেকে রেডি রাখতে হবে। তো যারা অলরেডি কাজ করতেছেন, করার মতো করেন এরকম একটা হ্যান্ডসাম ইনকাম নেওয়ার জন্য। এবং যারা এখনো ডিএক্সএনের ব্যাপারে অবগত নেই, কিন্তু আপনি বিভিন্ন জায়গা থেকে, অনলাইন থেকে, অফলাইন থেকে শুনছেন, তাদেরকে আমরা বলবো আপনি ডিএক্সএন সিস্টেমটাকে নিয়ে স্টাডি করেন, জানেন, বুঝেন এবং আপনিও কাজ করতে পারেন আমাদের সাথে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনি আপনার সময় এবং মেধাটাকে দিয়ে আপনিও এরকম একটা ইনকাম নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।